অবস্থান করছি বরিশাল জেলার কাজিরহাট থানার অন্তর্ভুক্ত। এই জায়গাটির নাম হচ্ছে আন্দারমানিক লতাবাড়ি। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব মাননীয় পুলিশ সুপার মহোদয় বরিশাল জেলা এবং অফিসার ইনচার্জ কাজিরহাট থানা। অত্যন্ত মানবিক একজন পুলিশ অফিসার এই অফিসার ইনচার্জ মহোদয়। আমাদের টিম গিয়েছিল, তোমরা দেখা করে আসছে এবং আমাদের সাথে বাংলাদেশ পুলিশের নিবেদিত প্রাণ আমাদের সাথে এসেছেন এস আই আলমগীর ভাই এসেছেন, তারপরে একটু দেখি নামটা দেখি একটু, মোহাম্মদ বেলাল ভাই এসেছেন, রুহুল আমিন ভাই এসেছেন। আসলে আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। কারণ আপনারা দেখেছেন যে গত তিন বছরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা বিভিন্ন দুর্নীতি বিরোধী, নারীদের অধিকার নিয়ে অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছি এবং যতগুলা বিষয়ে আমরা সফলতা অর্জন করেছি সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। আজকের বিষয়টি একজন মালয়েশিয়ান প্রবাসীর পাশে বাংলাদেশ পুলিশ এবং আমাদের সংস্থার সমন্বয় করে আমরা ওনাদের পাশে দাঁড়িয়েছি, দাঁড়ানোর চেষ্টা করেছি এবং এই বর্তমান সরকারের এই সংকটময় পরিস্থিতিও বাংলাদেশ পুলিশ আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য এবং এই প্রবাসী সহযোগিতা করার জন্য অফিসার ইনচার্জ মিজান ভাই, কাজিরহাট থানা অত্যন্ত মানবিক পুলিশ, উনি যথেষ্ট সহযোগিতা করেছেন এবং আমরা ঘটনাস্থলে এসেছি। মূল বিষয়টা হচ্ছে এই মালয়েশিয়ান প্রবাসী উনি মালয়েশিয়ান হাই কমিশনে অভিযোগ করেছেন এবং আমাদের সংস্থায় করেছেন যে ওনার যে বাড়িটি আছে সেই বাড়িটির কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, কিছু সন্ত্রাসী গোষ্ঠী বা কিছু সন্ত্রাসী লোক বন্ধ করে রেখেছে। সেই বিষয়টা আমরা তথ্যানুসন্ধানের জন্য এসেছি, কিন্তু আসলে বিষয়টি কোনো সন্ত্রাসী গোষ্ঠী আসলে এরকম নয়। বিষয়টি হচ্ছে ওনাদের পারিবারিক একটি বিষয় এবং সেখানে ওনারা আপন চাচাতো ভাইদের বিষয়, মানবিমানের বিষয়। কিন্তু আসলে কাজটি বন্ধ ছিল বলতে এখানে আদালতের একটি নোটিশ ছিল যে শান্তি শৃঙ্খলা বিরাজমানের জন্য দুইটি পক্ষ দাঙ্গা হাঙ্গা এবং সংঘর্ষ এড়ানোর জন্য এখানে কাজ বন্ধ থাকবে। কিন্তু আমরা আজকে আসার পরে বিবাদী যিনি আছেন, আপনার নামটা বলবেন প্লিজ, মোহাম্মদ শুকুর আহমেদ যিনি আছেন আঙ্কেল, উনি আসা মাত্রই উনি বলেছেন যে না, ওনারা বাড়ি কাজ করবে, আমি বাড়ি কাজ করতে দিব এবং এই যে এই রাস্তা দিয়েই কাজ করবে, বাট রাস্তার গাড়িগুলো থাকবে রাস্তাতে, ওইখান থেকে শ্রমিক দিয়ে ক্যারিং করে ওনারা কাজ করবে, কোনো ধরনের উনি বাধাগ্রস্ত করবেন না।
মোহাম্মদ শুকুর আহমেদ।
একটু ওনার কথাগুলো ক্যামেরায় নেবেন। ওনাদের বাড়ি কাজ করবে, সেটা কিভাবে করবে, আপনি সহযোগিতা করবেন, একটু ক্যামেরায় বলেন।
এর ঘরের কাজ এ করবে, কিন্তু আমার উঠানের বাইরা গাড়ি যদি মাল আনতে হয় ওই গাড়িটা উঠানের বাহিরে রাইখা মাল লোড দিয়ে আপ ডাউন করবে, সেখানে আমার কোনো আপত্তি থাকবে না এবং আমার কাজ যে আমি করবো সেখানেও তার কোনো আপত্তি থাকতে পারবে না।
আচ্ছা, কোনো ধরনের আপনি কোনো ধরনের আপনি বাধাগ্রস্ত করবেন না, আপনি ওনাকে পারলে সহযোগিতা করবেন, সম্ভব হলে সহযোগিতা করবেন, কিন্তু কোনো ধরনের কাজে বাধাগ্রস্ত করা যাবে না।
না, কোনো বাধা করবে না সম্ভব হইলে। আর আমার কাজও যে এ কোনো রকমের বাধাগ্রস্ত না করে সেটাও স্যার আপনি বলেন। আমার আমিও কাজ করতেছি স্যার, যে না বাধাগ্রস্ত হবে না, আমি পারলে
আমি যেটা কথা বলি সেটা বলেন, আপনি কোনো ধরনের কাজে বাধাগ্রস্ত হবে না, উনি বাড়ির কাজ করবে এবং যেভাবে বলেছেন ঠিক সেভাবেই করবে।
করবে করবে। জি
তাহলে আমরা বিশ্বাস করতে পারি যে ওনার বাড়ির কাজটা চলমান হবে।
হ্যাঁ, উনি করছে।
হ্যাঁ, এবং এইটা এখন থেকে পারলে আপনি কালকে সকাল থেকে কাজ শুরু করবেন।
হ্যাঁ করুক, কোনো আপত্তি নেই।
আচ্ছা, আমি আর বেশি কিছু বলবো না, আমি জাস্ট দুই মিনিট কথা বলবো, আমরা বাড়িটা দেখাবো। আমি সবার উদ্দেশ্যে বলবো, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আমরা যাতে বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলো দেখার চেষ্টা করি। আজকেও এই বাংলাদেশ পুলিশ একজন প্রবাসীর পাশে দাঁড়িয়েছেন এবং এসেছেন, এবং বিষয়টি আমরা একটি বিষয় সমাধান করতে পেরেছি, যেটা আমাদের অভিযোগে উল্লেখ আছে যে ওনার বাড়ির কাজ বন্ধ আছে। সেই বাড়ির কাজ আগামীকাল থেকে পারলে, যদি উনি এখন থেকে পারে, এখন থেকে কাজ শুরু করবে, এতে কোনো বাধা নেই।
না না, কোনো বাধা নেই
আচ্ছা, তাহলে আগামীকাল থেকে উনি ওনার বাড়ির কাজ শুরু করবে। আর আজকের এই বিষয়টি আমরা যতটুকুই করতে পেরেছি বা বাড়ির কাজ শুরু হবে, এই সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। বিশেষ করে আমি মাননীয় পুলিশ সুপার মহোদয় বরিশাল জেলা এবং অফিসার ইনচার্জ কাজিরহাট থানা অত্যন্ত সহযোগিতা করেছেন এবং আমাদের সাথে আমাদের তিনজন পুলিশ ভাইদেরকে পাঠিয়েছেন। আমি বিশ্বাস করি যে আমরা বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলো আপনারা দেখবেন। আমরা একটু বাড়িটা দেখাবো, একটু নিয়ে আসেন,
আব্বা, আপনার কাজটা যে চলমান থাকবে এটা একটু ক্যামেরায় বললে ভালো হয়।
নিয়ে আসেন।
যে আপনাদের কোনো কোনো বাধা দিচ্ছে।
আমার আমার এক জায়গায় কাজ
স্যার। আমার ওখানে যে একটা কাজ, বুঝলেন স্যার, এইটা এই।